দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। এই যে দেখেন কত বড় বড় বিশাল সাইজের <laughs> শুটকি মাছ এখানে আছে। আপনারা অনেকে আমার কাছে জানতে চেয়েছিলেন যে কক্সবাজারে আসলে পাইকারি রেটে কোথায় পাওয়া যায় অরিজিনাল ভালো কোয়ালিটির যেই প্রোডাক্টগুলো শুটকি, এটা তো আমাদের খাওয়ার একটা জিনিস, তো কোথায় পাওয়া যায় সেটা আপনারা অনেকে জানতে চেয়েছিলেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের সাথে আজকে ভাইয়া আছে। ভাই, আপনার নাম কি?
আব্দুল মান্নান,
আব্দুল মান্নান। আপনার দোকানের নাম ঠিকানা আমাদেরকে বলবেন।
সুন্দরবন শুটকি বিতান, বড় বাজার শুটকি মার্কেট আর কি।
আচ্ছা আচ্ছা, বড় বাজার শুটকি মার্কেট কক্সবাজারে ওনার এই শপটা আমি যেখান থেকে ভিডিও করছি এটা অবস্থিত। আপনারা আরও বললেন কিছু শপ আছে, ওগুলো কোথায়?
আমাদের সুগন্ধা তো আমাদের শাখা আছে, আর লাবণীতে আমাদের শাখা আছে, সুন্দরবন সেম শাখা।
আচ্ছা, সুন্দরবন শুটকি বিতান নামে। আচ্ছা, এই যে আমি কার্ডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে কোনো সময় প্রয়োজন হলে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে অবশ্যই নাম্বার অ্যাড থাকবে।
আর
আচ্ছা, আমরা শুটকি দেখা শুরু করি। ভাইয়া, এগুলোর নাম কি?
এটা হচ্ছে মলাও বলে, চেলা বলে অনেক জায়গায়।
আচ্ছা, শুদ্ধ উচ্চারণ হচ্ছে মলা শুটকি বলে।
হ্যাঁ হ্যাঁ, মলা শুটকি আমাদের লোকাল ভাষা হচ্ছে মলা শুটকি, ঢাকার লোকেরা বেশিরভাগ মলা শুটকি বলে।
আচ্ছা, এটা কেজি কত পড়ে?
এগুলো পার কেজি আমরা 1000-এর উপরে বিক্রি করি, আর আপনাকে বলে দিলাম তো 950 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা, 950 করে পড়ছে, যেখানে অন্যান্য দোকানে হচ্ছে এরকম ফ্রেশ আসলে পাওয়াটা টাফ, কারণ আমিও নিজেও এখান থেকে নিব। আচ্ছা, এটা এটা আছে।
এটা হচ্ছে বাঁশপাতা শুটকি, পাতলাটা একদম ফ্রেশটা।
আচ্ছা, এটা কেজি কেমন পড়ে?
এটা কেজি পার কেজি হচ্ছে 1100 টাকা।
আচ্ছা, এটা কিন্তু আজকের রেট অনুসারে বলা হচ্ছে, যে কোনো সময় তো মাছের দাম বাড়তেই পারে।
হ্যাঁ, 19-20 হয় দাম, 19-20 হয়।
আচ্ছা আচ্ছা, এরপরে এটা আছে মলাই, কিন্তু ছোট সাইজের।
এটা হচ্ছে ছোট মলা।
আচ্ছা, কেজি কত পড়বে?
হ্যাঁ, এটা হচ্ছে 900 টাকা রাখা যাবে।
900। চিংড়ি আছে ছোট।
এটা ছোট ভর্তা চিংড়ি, এটা পার কেজি হচ্ছে আমার ফিক্স 500 টাকা।
আচ্ছা, আপনারা যদি কেউ অনলাইনে নিতে চায় তাহলে কি কুরিয়ারের মাধ্যমে পাঠান?
হ্যাঁ, আমরা এস পরিমাণ সুন্দরবন কুরিয়ার সার্ভিস সব জায়গাতে পাঠাই আমরা।
আচ্ছা, আপনারা কিন্তু ইজিলি নিতে পারবেন। এই যে ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটাতে নক দিলেই হবে। এটা এটা কি শুটকি?
এটা হচ্ছে আপনার অরিজিনাল কাসকি,
কাচকি না? আচ্ছা, কাচকি, কাচকি শুটকি। এটার কেজি কত করে পড়ছে?
এটা কেজি হচ্ছে আপনার 700 টাকা কেজি।
700 টাকা। আচ্ছা, চিংড়ির বেশ কিছু ভ্যারিয়েশন আছে, এখানে একটা আছে, এটা।
জি, এটা হচ্ছে আপনার মাঝারি চিংড়ি, এটা কেজি 900 টাকা।
আচ্ছা, এরপরে আরেকটা আছে।
এটা হচ্ছে একটু লো কোয়ালিটি, এটা 350 টাকা কেজি।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন উনি কিন্তু বলেই দিল যে লো কোয়ালিটি।
ওই
মানে অনেকে হয় কি এটা নিতে আসলে বলতো যে এটা ছোট সাইজ ভালো এই সেই হ্যান ত্যান, বাট উনি মানে সততার সাথে ব্যবসা করছেন, সেজন্যই আমি আসলে ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি।
জি,
এটা কি মাছ?
এটা হচ্ছে সুন্দরী, আমাদের লোকাল ভাষায় হলুয়া মাছ বলে।
অলুয়া বা সুন্দরী।
হ্যাঁ, সুন্দরী, এক কেজি 500 টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা কেজি কত পড়ে? 500 টাকা।
জি,
আচ্ছা, এরপরে বড় যেটা দেখা যাচ্ছে
আর এগুলো হচ্ছে বাইম শুটকি।
বাইম শুটকি, ওই যে আঞ্চলিকভাবে কাইক্কা শুটকি নাকি?
জি, কাইকিয়া বলে প্লাস বাইম শুটকি বলে আর কি।
আচ্ছা, এটা কেজি কেমন পড়ে?
এটা কেজি 1000 আছে, মানে সাইজের উপর 800 আছে।
আচ্ছা, যত বড় সাইজ হবে তত দামটা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, দাম বাড়বে।
আচ্ছা, যেটা এই ছুরিটা যেটা আছে,
এগুলো ছুরি, এটা হচ্ছে অনেক গ্রেড আছে, যেমন এটা হচ্ছে মিষ্টি ছুরি বলে, যেটা এই তরকারিও খাই, বুনও খাই।
আচ্ছা,
এটা পার কেজি হচ্ছে 1200 টাকা।
টেস্ট কি সবচেয়ে বেটার এটার হয়?
এটা অনেক গ্রেড আছে, যেমন লাক্কা আছে, আমাদের সবচেয়ে দামি মাছ লাক্কা আছে।
আচ্ছা, ছুরির মধ্যে সবচেয়ে ভালো কোনটা?
আর হচ্ছে আপনার রূপচাঁদা আছে। ছুরির মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে এটা।
আচ্ছা, এটা।
আর এরপর হচ্ছে কাটাটা, যেটা বোনা করে খাওয়ার জন্য।
আচ্ছা, আর এটা তরকারিও হয়?
এটা তরকারিও হয়, মানে রান্না হয়, মানে বোনা হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভুনাও হয়।
আর এটা তো শুধু বোনা করার জন্য।
আচ্ছা ঠিক আছে। এই যে উনি কিন্তু বলে দিচ্ছে। আর ওনার দোকানটা মানে খুবই আসলে ফ্রেশ বলবো, শীতাতপ নিয়ন্ত্রিত একটা দোকান।
এসি শীতাতপ নিয়ন্ত্রিত।
এই যে দেখেন সুরমা, সুরমা কেজি কত পড়ে? এই যে এই সাইজটা, এটার ওয়েট কেমন হবে?
এটা ধরেন 2-2.5 কেজি হবে এটা।
2-2.5 কেজি। আচ্ছা, 1-1.5 কেজি সাইজের যেগুলো, ওগুলোর প্রাইস কেমন পড়ে?
এটা 19-20, ওটা এটা একই দাম। অনেক কেউ বড় হিসাবে দাম বেশি নেয়, আমার দোকানে সেম দাম, বড় মিডিয়াম সব একরকম।
হ্যাঁ, কত পড়বে? কত পড়বে কেজি?
পার কেজি 900 টাকা রাখা যাবে ফ্রেশটা এটা।
আচ্ছা, 900 টাকা করে পড়ছে।
জি।
আচ্ছা, এই যে ছুরির বিভিন্ন ভ্যারিয়েশন আছে, মানে সব শুটকির মধ্যেই আপনার বিভিন্ন কোয়ালিটি আসলে পেয়ে যাবেন। এই যে আমি দেখাচ্ছি একবার, ভিডিওর শেষে আমি সবটা পুরাটা দেখিয়ে দিব আপনাদেরকে।
আর এখানে লইট্টো আছে অনেক, লইট্টো মিট লাগাইতে পারবেন।
আচ্ছা, লইট্টা শুটকি, এগুলো কেজি কত পড়ে?
এই যে এগুলো ভালো মানের, যেটা এটা কেজি পড়বে তো আপনার, যেটা ফ্রেশ একদম বললে আপনার 1000 টাকা রাখা যাবে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো 1000 করে পড়বে।
হুম।
আর এটা কি? এটা চ্যাপা শুটকি।
এটা হচ্ছে চাপা, সামুদ্রিক চাপা, উড়ি চাপা সামুদ্রিক।
আচ্ছা আচ্ছা, এটা কেজি কত?
হ্যাঁ, পার কেজি হচ্ছে আপনার 700 600, যার যেরকম আপনার মানে দামাদামি করলে আর কি, ফিক্স 500 টাকা কেজি।
আচ্ছা, 500 করে পড়ছে এগুলো।
আর একটা আছে হচ্ছে সৈক্য পয়সা বলে এটা,
আচ্ছা, এটা কত কেজি?
এটা কেজি 600 টাকা।
দাম সহ আপনাদেরকে ডিটেলসগুলো বলে দিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়।
আবার এটা সবচেয়ে দামি মাছ, স্যামন ব্লক লাক্কা মাছ বলে, বইয়ের ভাষায় স্যামন ফিশ, লোকাল ভাষায় লাক্কা।
এটা কি মাছ? আচ্ছা আচ্ছা, এটা কেজি কত পড়ে?
এটা অরিজিনালটা যেটা, এটা কেজি হচ্ছে 3800 টাকা।
এটা কত কেজি হবে?
এটা 4 কেজির উপরে হবে, মানে কাঁচা থাকতে ম্যাক্সিমাম 20 কেজি ছিল,
আচ্ছা, ও ঠিক আছে, শুটকি বানানোর পর এটা 4 কেজির মতো হবে।
এখন 4 কেজি শুকায় 4 কেজি আছে।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো আপনাদেরকে আজকে আমি দেখিয়েছি। এটা কিন্তু একদমই পাইকারি, পাইকারি রেট।
আর এদিকে এটা রেটা শুটকি,
রিঠা। আচ্ছা, এটা কেজি কত পড়ে?
এটা কেজি 900 টাকা রাখা যাবে,
রিঠা কেজি 900 পড়বে না?
900 টাকা রাখা যাবে।
আচ্ছা, নিচেরগুলো তো সুরমা না?
হ্যাঁ, এটা সুরমা।
বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রোডাক্ট আসলে এখানে আপনারা পাবেন। আমি সবটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর টুনা ফিশ
হ্যাঁ, টুনা। আচ্ছা, কোনটা টুনা?
এটা
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়ে কেজি?
এটা পার কেজি হচ্ছে আপনার 2200 টাকা, অরিজিনাল টুনা, মেডিসিন ছাড়াটা।
2200। আচ্ছা, বালাচাও, এখানে বালাচাও পাবেন আপনারা। এটা চিংড়ি না?
চিংড়ির বালাচো
আচ্ছা, এই যে দেখেন, এরপরে ছোট ছোট প্যাকেট করা আছে বিভিন্ন কোয়ান্টিটি।
অনেক আছে অনেক।
আমি সবটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেন কত সুন্দর করে ডেকোরেট করা।
তাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্রাঞ্চ আছে। আপনারা যদি এই জায়গায় আসতে না চিনেন বা স্বাচ্ছন্দ্য বোধ না করেন তাহলে আপনাদের সুগন্ধা এবং লাবণীতেও আছে। আপনারা যে কোনো সময় ইজিলি যোগাযোগ করার জন্য আমি ভিডিও স্ক্রিনে নাম্বার অ্যাড করে দিয়েছি। শপের অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে,
নাম্বার হচ্ছে 73 নাম্বার, এই শাখার নাম্বারটা হচ্ছে 73টা।
আচ্ছা ঠিক আছে, শপের নাম সুন্দরবন শুটকি বিতান। এটা অবস্থিত আমি এখন যেখানে আছি শুটকি মার্কেট, বড় বাজার, কক্সবাজার। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ।